আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। প্রথমে আপনি থাম্বনেলে দেখেই বুঝতে পেরেছেন যে আমি বলেছি যে বাচ্চাদের পছন্দের নাস্তা। আসলেই এটা বাচ্চাদের অনেক পছন্দের নাস্তা এবং অনেক একটা হেলদি নাস্তা। তো বাসায় যখন আমাদের কলা বেশি নিয়ে আসে, যখন দেখি যে এরকম বেশি পেকে গেছে, তখন বাচ্চারাও খেতে চায় না, বড়দেরকেও খেতে ভালো লাগে না। তখন খুব সহজেই আপনি এই নাস্তাটা তৈরি করতে পারেন। আর আমার ছেলেরা তো এই নাস্তা খুবই পছন্দ করে। তো এটা আবার বেশি দিন রাখাও যায়, ফ্রিজেও রাখা যায়। তো এখানে আমি বেশ কিছু পাকা কলা নিয়েছি, নিয়ে এরকম সুন্দরভাবে ম্যাশ করে নিব। আর প্রথমেই দেখিয়েছি আমি ডিম ফেটিয়ে রেখেছি চারটা, এটা আপনি পরিমাণ মতো দিবেন। কলাগুলো যখন ফেটানো হয়ে যাবে তখন এখানে আপনার স্বাদ অনুযায়ী, পরিমাণ অনুযায়ী চিনি দিবেন আর সামান্য পরিমাণ এক চিমটি পরিমাণ লবণ দিবেন। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে মানে ব্যালেন্সটা ভালো হয়, টেস্টটা ভালো আসে। তারপর ভালোভাবে চিনিটা মিশিয়ে নেবেন। এদিকে আমার ছেলে দেখেন ও মিশাচ্ছে। তারপর বেকিং পাউডার দিলাম, এখানে আপনার পরিমাণ অনুযায়ী দিবেন। ভ্যানিলা এসেন্স যদি থাকে দিবেন, না থাকলে প্রয়োজন নাই, কেননা কলারই একটা সুন্দর ফ্লেভার থাকেই। তারপর আমি দিয়ে দিলাম সয়াবিনের তেল। তারপর আমি দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। আপনি এখানকার উপাদানগুলো দেখেন, সবগুলোই কিন্তু অনেক হেলদি। একটা বাচ্চার নাস্তার জন্য এই মানে এই পিঠা বলেন, যেটাই বলেন, মানে খুবই হেলদি একটা খাবার। যখন আমি সাধারণত প্যানকেকের মতো করে বানাই তখন চালের আটা দেওয়া হয় না, কিন্তু এটা আমি একটু বড়া স্টাইলে করে বানাবো, এজন্য আমি চালের গুঁড়া দিয়েছি, এক ভাগ চালের গুঁড়া দিয়েছি আর দুই ভাগ আমি ময়দা ব্যবহার করেছি। করে এই দেখেন যখন ঘনত্বটা এরকম হয়ে আসবে তখন আমি এর মধ্যে যে ডিম রেখেছিলাম সেই ডিমটা আমি দিয়ে দিব। তারপর ভালোভাবে মিশিয়ে নিব। মিক্সটা ভালো হইলে পিঠাটা ফুলবে অনেক ভালো, মানে নরম হবে, সফট হবে। তো এই তারপরে এই তো এরকম রাখবো। রাখার পরে যেন হাতে শেপটা দেওয়া যায় এরকম ঘনত্বটা রাখবো। এটা হয়ে গেছে, আমি কিছু সময় রেখে দিয়েছিলাম। তারপর এই তো চুলায় একবারে তেল যখন গরম হয়ে যাবে তখন আপনি ইচ্ছা মতো শেপ দিতে পারেন, ছোট বড় ইচ্ছা মতো শেপ দিবেন, দিয়ে সুন্দর করে পিঠাটা ভেজে নেবেন। আপনি পিঠাটা এখানে ভাজা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা সফট এবং কতটা সুন্দর। আমি যখন এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, এটা কিন্তু এমনি এমনি দেখেন আমাকে উল্টাতে হচ্ছে না, এমনি উল্টে যাচ্ছে, মানে এত সফট হয়। আর বাচ্চারা তো অনেক পছন্দ করে, আমার বাচ্চারা। আমি প্রায় এটা যখন কলা বেশি পেকে যায় এটা বানিয়ে রাখি। আমি নর্মাল ফ্রিজে 5-6 দিন এটা রেখে খাওয়া যায়। ওভেনে একটু গরম করে দিলে আবার একবারে নরম সুন্দর হয়। তো আপনারা ট্রাই করবেন করার, বাচ্চারা অনেক পছন্দ করবে, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। তারপরে এই তো তেল যেন না থাকে এই জন্য একটু টিস্যু দিয়ে আমি একটা বাটিতে উঠায় নিলাম। এরকম একে একে করে ভেজে নিয়েছি।
আমরা যারা মারা আছি তাদের বাচ্চাদের কি নাস্তা দিব, একই ধরনের নাস্তা তারা সবসময় খেতে চায় না। তো একটু ডিফারেন্টভাবে যদি এক কলা ডিম দিয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে নাস্তা করে দেওয়া যায়। আমি সাধারণত প্যানকেকটাই বেশি করি, কিন্তু যখন এরকম করে করে দিয়েছি এটা আবার আমার ছেলে বেশি পছন্দ করেছে। আর এটা আবার খুব তাড়াতাড়ি হয়, আর প্যানকেকটা একটু সময় লাগে, একটু একটু করে দিতে হয়। তো এই দেখেন কত সফট হয়েছে, ভিতরে কোনো প্রকার আটা নাই। ধন্যবাদ সবাইকে।